হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পালের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর এই যে এক বালতি কিচেন ওয়েস্ট নিয়ে চলে এসেছি। আর প্রত্যেক দিনই ভাবি নিয়ে আসবো, প্রত্যেক দিন একটা একটা করে প্লাস্টিক করে রেখে দিই, কিন্তু একদিনও মনে থাকে না। তো আজকে আর ভুল করিনি, আজকে সবগুলো একসাথে নিয়ে চলে এসেছি। আর এগুলো এখনও একদমই কাঁচা রয়েছে, তো ভাবছি একটুখানি এই যে বেডের মধ্যে রেখে দিই, তাহলে যে যদি লিকুইড বেরোয় তাহলে বেডের মধ্যে চলে যাবে। আর এখন তো চলছে বৃষ্টির ওয়েদার, রেখে যাওয়াও যাবে না একেবারে, মানে বিকেলবেলায় এসে আবার এগুলোর আমার কোনো একটু ব্যবস্থা করে যেতে হবে। তবে এই যে বৃষ্টি আপনাদের ওদিকে কেমন হচ্ছে জানি না, আমাদের এখানে কিন্তু খুব বেশি হচ্ছে না, খুবই অল্প। আর আজকের ওয়েদারটা এত সুন্দর কি বলবো, এই যে যেই দেখলাম একেবারে ঝকমকিয়ে রোদ উঠেছে, সেই আমি চলে এসেছি ছাদে। আর ছাদে কিন্তু রোদ থাকলেও বেশ ঠান্ডা আর হাওয়া দিচ্ছে খুব সুন্দর। তো আজকে ছাদে এখন যদি দু তিন ঘন্টাও থাকা যায় তাহলেও মনে হয় নামতে ইচ্ছে করবে না। চারদিকটা দেখতে পাচ্ছেন সবুজ হয়ে আছে, ভীষণ ভাল লাগছে ছাদে আজকে ওয়েদারটা। আর এখানে দেখতে পাচ্ছেন হলিহক রয়েছে। ওই হলিহকটা আগেরটা তো আমি একটা রিপোর্ট করেই ছিলাম দেখেছেন, তো ওটা তো সব ফুলগুলো দিল ঠিকঠাকই নিচে। আর এইটা আবার চলে এসেছি এই যে রিপোর্ট করতে। তো এটা ওটা যত সহজে উঠাতে পেরেছিলাম, এটা আসলে দেখতে পেলাম নিচে রয়েছে আখের পাতা। তো আখের পাতাটা অতটা এখনও ডিকম্পোস্ট হয়নি, ওই জন্যেই ওঠাতে একটুখানি কষ্ট হচ্ছিল। তো একটা এই যে টবের মধ্যে দিয়ে দিলাম, এটাও আমি নিচেই নিয়ে যাব। আর এত সুন্দর হয়ে ফুটছে, এটার কালারটাও কিন্তু ভীষণ মিষ্টি হয়েছে। আর এইরকমভাবে রিপোর্ট করলে ওই যে মানে রুট বলটা না ভেঙে বেশ খানিকটা মাটি সমেত আস্তে করে উঠিয়ে যে বসিয়ে দিলে নষ্টও হচ্ছে না ফুলগুলো। তো নিচে নিয়ে যাব। আর নিচে কিন্তু যেই দেখছে ফুলটা বলছে এটা কি ফুল। আসলে হলিহকটা দেখবেন এক পাতিটাই বেশি হয়, এইটা আমার কাছে থোকা হয়েছে দুটোই এবছরে। গত বছরেও কিন্তু এই যে এই কালারটাই হয়েছিল, মানে একটু যেটা লাইট কালার, আগেরটা ছিল এর থেকে খানিকটা ডিপ। তো এখনও বেশ কটা ফুল ওই যে ফুটবে, যেগুলো ওপরের দিকে রয়েছে যে কুড়ি। আর টবে দিয়ে কি যে অপূর্ব লাগছে, নিজের মুখেই একগাল হাসি ফুটে গেছে। তো এর বীজটাও এবার আমি রেখে দেওয়ার চেষ্টা করব যদি থাকে। আর এদিকে এই দেখুন এগুলোও কিন্তু খুব সুন্দর ফুটছে। কয়েকদিন আগেই এই যে বসালাম, আর কত তাড়াতাড়ি দেখুন টব ভর্তি করে ফুল দিচ্ছে। আর এখানে এই যে পিটুনিয়াটা যদি আরেকটু বড় হয়ে ছড়িয়ে যেত তাহলে দারুণ লাগতো, কিন্তু এখন যেহেতু গরম এই যে প্রায় পড়ে যাচ্ছে, তো শীতের যে গাছগুলো এখন কিন্তু আর অত ভালো হবে না। আর এদিকে যে টগরের চারাটা দিয়েছিলাম বেশ ভালোই দেখলাম রয়েছে, আর ফুলও ফুটছে দু একটা।
আর এদিকে আমার লেবু একটা কেন পড়ে গেল, এটা তো শুকিয়ে নামার মনে হচ্ছে বেশ হাওয়া দিয়েছিল, ওই হাওয়ার তোড়েই হয়তো পড়ে গেছে। তো শুকিয়ে পড়লে আরও হয়তো দু একটা পড়তো। এটা এখনও খাওয়ার মতো হয়নি। আর এই যে অনেক দিন আপনাদের দেখানোও হয়নি লেবু গাছটা। এই দেখুন লেবুগুলো কিন্তু বেশ সুন্দর সাইজ হচ্ছে। আর এখন যেহেতু একটু বড় হয়েছে তো গাছে দেখাও যাচ্ছে ভালো করে। আর কি পরিমাণে লেবু দেখুন এবারে থেকেছে, অনেক লেবু ধরেছে। এই যে এই দিকটাতেও বেশ দেখতে পাচ্ছি ধরেছে, মানে মোটামুটি আমার খাওয়ার কাজ চলে যাবে। এই যে কাগজি লেবুটা কিন্তু বাজারে পাওয়া যায়, পাওয়া যায় না তা নয়, কিন্তু পাতিলেবুর মতো অতটা অ্যাভেলেবেল নয়। তারপরে পাওয়া গেলেও দেখবেন একদম যে কাঁচা লেবুর যে একটা সুন্দর স্মেল থাকে সেটা কিন্তু পাওয়া যায় না। তো বাজারে যেগুলো বিক্রি হয় সেগুলো একটু রস বেশি হবে বলে বেশ একটু ম্যাচিওর হওয়ার পরে যখন তোলে ততদিনে ওই যে কাঁচা কাঁচার যে দারুণ একটা স্মেল সেটা কিন্তু আর থাকে না। ওটা একমাত্র বাড়িতে যদি থাকে গাছ তাহলেই পাওয়া যায়। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে যে লেবু গাছটা আমি রাখছি, এটা হচ্ছে বীচেরই কিন্তু একটা লেবু গাছ, এটা কোনো কলমের গাছ নয়। আর এই গাছটা আমি একটা উদ্দেশ্য নিয়ে বড় করছি, তো ভবিষ্যতে দেখা যাক সে উদ্দেশ্যটা সফল হয় নাকি। আর কি উদ্দেশ্য নিয়ে করছি সেটা তো আমি বলবোই। আর এই যে লেবুর পাতাটা, চলুন গন্ধটা কেমন দেখি। হ্যাঁ হ্যাঁ দারুণ কিন্তু। তার মানে আমি এই যে এই পাতা দুটো নিয়ে যাব কেন বলুন তো, ঘরে রয়েছে খুব সুন্দর তেঁতুল, আর তেঁতুল দিয়ে লেবুর পাতা দিয়ে দেখবেন আমরা ছোটোবেলায় কিন্তু খেয়েছি একটু চিনি নিয়ে একটু নুন নিয়ে, আপনারাও নিশ্চয়ই অনেকেই খেয়েছেন। আর যারা খাননি একবার খেয়ে দেখবেন, একদম অপূর্ব অপূর্ব। বলতে বলতে তো আমার একেবারে জিভে জল এসে গেল। আর এই যে এইসব খাবার আমাদের জেনারেশন পর্যন্ত তবুও কিছুটা থাকবে, আর আমাদের পরের জেনারেশন আর জানতেই পারবে না যে এইরকমভাবে আবার খাওয়া যেত। যে আমরা ছোটোবেলায় ওই যে পাকা তেঁতুল নিয়ে হাতের মধ্যেই একটু চিনি নুন লেবুর পাতা দিয়ে মেখে মেখে খাওয়ার যে কী মজা, সে তো আলাদাই আলাদা মজা। আর আজকে খানিকটাই যে বীজ বপন রয়েছে, আর এই যে আমি ভেন্ডির বীজ তো দিয়েছিলাম, আপনারা দেখেছেন, তো ভেন্ডির বীজগুলো তো উঠলো না ভালো করে। আর এইবারে আবার এই যে কয়েকটা দিয়ে দিচ্ছি, এগুলোও উঠবে কিনা জানি না, এগুলো না দিলে আবার আমি দেব, কারণ অফুরন্ত বীজ আমি রেখে দিই আমার বাগান থেকে, অনেক যত ভেন্ডি শুকিয়ে যায় সবই রেখে দিই। তো সেজন্য একবার না হলে আবার ট্রাই করি, আবার না হলে আবার ট্রাই করি। আর গরমের বাগান তো আমাদের এখন অনেক দিন চলতে থাকবে। শীতের বাগান যেমন, শীত তো আমাদের দেশে খুব বেশি থাকে না, কয়েক এই মাত্র ধরুন শীতের বাগানটা আমরা তিন চার মাস পাই।
কিন্তু গরমের বাগানটা আমরা যেহেতু অনেক দিন ধরে পাই, তো সময় আছে এখনও অনেকটা, আপনারাও ধীরে সুস্থে বসান, কারণ সামনে যা দাবদাহ আসছে কতটা কি গাছ হবে জানি না। আর এবারে তো যেমন ওয়েদার রিপোর্ট আছে যে ভীষণ গরম পড়বে, এমনিতেই তো ভীষণ রোদ, তার উপরে যদি আরও ভীষণ হয় তাহলে সে যে কি বাগানটা আদৌ টেকাতে পারবো কি না সন্দেহ। তাহলে আমাদের বর্ষার জন্যেই তখন অপেক্ষা করতে হবে, আর কিছু করার নেই। আর এদিকে আমি দিয়ে দিলাম তরমুজের বীজ কয়েকটা, ওটাও আমার বাগান থেকেই রাখা ছিল গত বছরের। আর দিয়ে দিলাম ভেন্ডির বীজ, এখানে অনেকগুলো করেই দিলাম, যদি চারা ওঠে তখন ওখান থেকে সরিয়ে অন্য জায়গায় দেব, কারণ বিভিন্ন জায়গায় যদি দেওয়া হয় মনে থাকে না আসলে কোথায় কি দিয়েছি। আর সারা বাগান ভর্তি এখন পুঁইয়ের চারা কিন্তু হচ্ছে। আর এই যে এখনই পুঁইয়ের নতুন গাছ আবার করে রাখলে এই গাছটাই কিন্তু সারা বছর থেকে যাবে। এই সময়ে যাদের বাগানে পুঁই গাছ থাকে তাদের তো এমনিই চারদিকে দেখবেন বীজ পড়ে অনেক চারা হয়। আর আপনারা পুঁইয়ের চারা তো খুব সহজে বাজার থেকে যে পুঁই শাক কিনে আনা হয় ওই ডাল থেকেও করতে পারেন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কাকড়ি। কাকড়িটা কয়েকটা বীজ আমি দিলাম এই যে গ্রো ব্যাগে। আর গ্রো ব্যাগের মধ্যে খাবার তেমন কিছু দিলাম না, একটু গোবর সার দিতে পারলে ভালো হতো। তো গোবর সার যখন দেওয়া হলো না, এই যে আমি নিতে চলে এসেছি এই আম গাছের গোড়াতে বেশ কিছুদিনের পুরনো, মানে একেবারে সার রেডি হয়ে গেছে কিচেন ওয়েস্টের। এই দেখুন, দেখেই মনে হচ্ছে ভীষণ ভালো একটা জৈব সার। তো এইটাই খানিকটা চলুন দিয়ে দিই। তো আপনাদের যাদের গোবর সারের এই যে প্রবলেম, অনেকেই গোবর সার পান না, তারা কিন্তু যে এইভাবে সার বানিয়ে যখন মাটি তৈরি করবেন এরকম দিয়ে দিতে পারেন, এতেও কিন্তু খুব ভালো গাছে খাবার পাবে। আর তাছাড়া জৈব সার, যে কোনো জৈব সারেই যখন গাছ করবেন গাছের স্ট্রেংথ তো খুব ভালো হয়, গাছের ফলের সবজির যাই করবেন তার কোয়ালিটি সুন্দর হয়, তার টেস্ট ভালো হয়। তো এইভাবে সহজে তো করতেই পারেন। আর এই যে গাছটা কালকেই ভেবেছিলাম কেটে দেবো, তো কালকে আর কাটা হয়নি, কারণ মিলিবাগ ধরে যাচ্ছে। ওই যে পুরনো বেগুন গাছ, এটা একদমই রাখা যাবে না, তো গাছটাকে একটু কেটে দেব। আসলে এখন কাটারটা পেলাম না, আর কাঁচিটাতে খুব বেশি ধার নেই, কাটতে পারছি না। আর তুলতে গেলাম গাছটা টেনে, সে তো ভীষণ শক্ত হয়ে বসে আছে। তো ওটাকে পুরো মাটিটাকে ঢেলে ওটা পরে আমি করে নেব। এই দেখুন এরকম করে আপাতত কেটে রাখলাম, মিলিবাগটা আসবে না। আর আমার এক বন্ধুই যে বলছিলেন বিনস গাছ মরে যাচ্ছে, এখন কিন্তু শীতের যে গাছগুলো সেগুলো আর ভালো হবে না, কারণ ওই কোনো রকম হয়, তার সবজির কোয়ালিটিও ভালো হয় না।
তো এই যে বিনস গাছটা দেখছেন আমার, এটা শুকিয়ে যাচ্ছে। তো এটা তো তাড়াতাড়ি শুকানোর কথা ছিল না, আমার মনে হচ্ছে গোড়াতে জল জমে হয়তো শুকিয়ে গেছে। আর আপনার যেটা বলছেন শুকিয়ে গেছে, সেটাও দেখবেন হয়তো গোড়া পচে গেছে বা কোনো কারণে গোড়াতে শেকড়ে কোনো প্রবলেম হয়েছে বলেই কিন্তু গাছটা ওই যে আমার ওই রকম হয়ে যাচ্ছে। পাশাপাশি এই যে দেখুন আর একটা রয়েছে, এটা কিন্তু বেঁচে আছে, কিন্তু সেই চেহারাটা যে সুন্দর ঝকঝকে তকতকে সেই রকম আর হবে না। তো এই গাছগুলো আমি রেখে দিয়েছি, এই যে প্রচুর পরিমাণে এখনও বিনস রয়েছে। আর এখান থেকে আমি আগামী বছরের জন্যে বীজ রাখবো। তো বীজটা নেওয়া হয়ে গেলেই ওই গাছগুলোকে আমি তুলে ফেলবো। আর নিয়ে নেব চলুন একটা বাঁধাকপি। বাঁধাকপি তো এখন প্রায় দিনই নিচ্ছি, আর এখন আর বেশি নেইও বাঁধাকপি, প্রায় শেষ হয়ে গেছে। আর আজকের হারভেস্টিংটা করছি একটা বন্ধুর জন্যে, ও আসবে বলল তোর জন্য একটুখানি সবজি আমি তুলে রাখবো। আর এই যে কুমড়োর কচি কচি ডগা, এখন যদিও প্রথম দিকের মতো সেই যে মোটা মোটা ডগা সেগুলো নেই, তবে এগুলোও খুব সুন্দর একদম কচি ডগা। আর এই যে কিছুটা পাতাও এক্সট্রা নিয়ে নেব, কারণ ডগা খুব বেশি আর নেই। আর যেগুলো রয়েছে সেগুলোতে একটু কুমড়োও ধরেছে। তবে ওই যে ওইদিকে আর একটা গাছ যে বসিয়েছিলাম কুমড়ো, সেটাও কিন্তু বেশ ভালো চেহারা নিয়ে উঠেছে। আর এই যে কয়েকদিন বৃষ্টির ওয়েদারে গাছগুলো যেন একেবারে প্রাণ ফিরে পেয়েছে, আর কি সবুজ হয়েছে দেখুন।
তবে এবারে যা রোদের তাপ হবে, সাত দিন রোদ দিলেই কিন্তু গাছের এই যে সুন্দর চেহারা আর থাকবে না।
তবে কেন জানি না মনে হচ্ছে এবারে একটু বৃষ্টি হয়তো মাঝে মাঝে হতে পারে, মানে আমার ওটা মনে হচ্ছে, নাও হতে পারে। <laughs> তো যদি বৃষ্টি হয় একটু মাঝে মাঝে, তাহলে কিন্তু বাগানের চেহারা খুব ভালো হবে। আর যদি না হয় তাহলে তো বুঝতেই পারছেন ভীষণই শোচনীয় হবে অবস্থা। তো তবে কিছুটা তো অবশ্যই হবে। অনেক সময় ভীষণ রোদে পাতা পুড়ে যায়, একেবারে শুকিয়ে মুড়মুড়ে হয়ে যায়, যেটা আমাদের এখানে হয় যে যেরকম টেম্পারেচার থাকে। তবে তার মধ্যেও কিছুটা গাছ কিন্তু হয় যেগুলো বাগানটাকে একটু সবুজ রাখে। যেমন এই যে বাদাম আমি বসিয়েছি, আপনাদের এর আগেও বলেছি যে বাদামে বেশ কিন্তু গাছ বাগানটা সবুজ রাখে, আর প্রচণ্ড রোদেও কিন্তু বাদামের পাতা সেভাবে পুড়ে যায় না। তো ভেবেছিলাম গাজরগুলো একটু বেশ বড় বড় হবে, বেশ অনেক দিনেই যে রেখে দিয়েছিলাম, দু একটা কিন্তু একটু ভালো হয়েছে, কিন্তু বেশিরভাগই দেখছি একদম ছোট ছোট হয়েছে।
তবে ছোট হোক আর যাই হোক, পেয়েছি কিন্তু অনেকটাই গাজর। এবারে মাঝে মাঝেই আমরা গাজর অনেকটা করেই তুলেছি, আর প্রচুর গাজর এবার এখান থেকে খাওয়াও হলো। এই যে অল্প একটু জায়গা করে রাখলেই কিন্তু মোটামুটি বাড়িতে খাওয়ার কাজ তো চলেই যায়। আর গাজরগুলো ভীষণ মিষ্টি হয়েছে, সাইজ যদিও ছোট, তার খেতে কিন্তু টেস্টের কোনো হেরফের হয়নি। এই যে আজকেও কিন্তু বেশ অনেকখানি তুলে নিলাম। তো চলুন এবারে তুলে নেব একটুখানি পেঁয়াজ। আর প্রত্যেক দিনই তো একটু একটু ওই যে পেঁয়াজ তুলেও নিই। আর এই দেখুন এই ঝাড়টাও কিন্তু খুব ভালো হয়েছে, পেঁয়াজগুলো এত সুন্দর হয়েছে, তুলতেও ভালো লাগে আর খেতে তো ভীষণ ভালো লাগে। আমি তো খাওয়া শুরু করে দিয়েছি অলরেডি, আগে যেগুলো তুলেছিলাম একটু শুকিয়ে গেছে, ওগুলো কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি। আর এই যে আমার এক বন্ধু বলছিলে পেঁয়াজ ধুতে নেই, কিন্তু আসলে এত নোংরা থাকে তখন মনে হয় যে একটুখানি ধুয়ে নেই। আর এইগুলো বেশি দিনের জন্য রাখবো না, খেয়েই নেব। তো আমিও চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকে যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!